A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো আলু বেগুনের এক দুর্দান্ত রেসিপি। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এইভাবে আলু বেগুন ধনিয়া পাতা দিয়ে এই যে কোনো মাছের রান্না করলে দারুণ টেস্টি হয়। প্রথমে কপিস তেলাপিয়ে মাছ লাল লাল করে ভেজে তুলে নিয়েছি লবণ হলুদ দিয়ে। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আলুগুলো দিলাম। দুটো আলু দিয়েছি লম্বা করে কেটে। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকেও বেশ লালচে করে ভেজে তুলে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সেই তেলে কটা বেগুন কেটে নিয়েছি, সেটাও লালচে করে ভেজে তুলে নিলাম। এবার সেই তেলে দেব অল্প গোটা জিরে ফোড়ন। ফোড়নটা বেশ ভাজা ভাজা হলে দেব আট দশ কোয়া রসুন থেতো করে। রসুনটা বেশ লালচে হয়ে আসবে, তখন এক মুঠো দেব ধনিয়া পাতা কুচি ডাটা পাতা সমেত। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে পরিমাণ মতো জল দেব। যে যেমন ঝোল খাবে সেই বুঝে জলটা দেবে। আমি এখানে তিন বাটি মতন জল দিয়েছি। জলটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এবার একটু হলুদ দেব আর একটু লবণ দেব, আর দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অল্প আর লাল ঝাল লঙ্কার গুঁড়ো দেব। আলুটা বেশ সিদ্ধ হয়ে এসছে। এইবার দেব বেগুনগুলো, ভেজে রাখা বেগুনগুলো দিয়ে সব ভালো করে মিশিয়ে নেব। একটু ঢেকে রান্না করে নেব। এই ঢাকবো, আর কিন্তু ঢাকবো না, তাহলে বেগুনগুলো গোটা গোটাই থাকবে। এইবার আট দশটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিলাম। এই সময় কাঁচা লঙ্কাটা দিলে সবুজ ভাবটা বজায় থাকবে এবং খেতে খুব ভালো হবে তরকারিতে গন্ধটা। এবার ভেজে রাখা মাছগুলো দিলাম, দিয়ে দশ মিনিট মতো রান্না করে নিলাম। নিয়ে কাঁচা লঙ্কাগুলো একদম ফাটিয়ে দিলাম, একটা আলু গলিয়ে দিলাম। দিয়ে ভালো করে লবণ ঝাল চেখে নেব। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দু চারটে চিনির দানা দেয়া যেতে পারে।
সেটা দিলাম। মিষ্টি হবে না, কিন্তু টেস্টটা দারুণ হবে। এবার দেব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। এটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নিলেই রেডি বেগুন মাছের তরকারি। এইভাবে রান্না করে একবার দেখো, দারুণ টেস্টি হয়। গরম গরম ভাত দিয়ে অসাধারণ লাগে।